আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্মীয়তা বন্ধন রক্ষা করা সওয়াব কাজ, সওয়াবের কাজ। হাদিস 1807। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা আগমন করলেন, আমি তার কাছে আসলাম। তখন আমি তার চেহারা নিরীক্ষণ করলাম, বুঝতে পারলাম যে তার চেহারা কোনো মৃত্যুক বা চেহারা নয়। তখন তিনি প্রথম যে কথাটি বললেন তা হলো, হে সকল লোক, তোমরা সালামের বহুল বহুল প্রচলন করবে, অন্ন দান করবে, আত্মীয়তা বন্ধন রক্ষা করবে এবং তাহাজ্জুদের নামাজ পড়বে। লোক যখন ঘুরে থাকে তাতে তোমরা স্বাচ্ছন্দ্যে বেহেশতে প্রবেশ করবে। তিরমিজি, ইবনে মাজাহ, তামিরি। মানুষের মধ্যে সালামের প্রচলন করা একটি কাজ। হাদিস 1808। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দয়াময় ইবাদত করবে, অন্ন দান করবে এবং সালামের প্রচলন করবে, এ কারণে তোমরা স্বচ্ছন্দে বেহেশতে প্রবেশ করবে। তিরমিজি, ইবনে মাজাহ। দান করলে আল্লাহ পাক খুশি হন। হাদিস 1809। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান আল্লাহ পাক রোষ প্রশমিত করে এবং মন্দ মৃত্যু রোধ করে। তিরমিজি। প্রত্যেক ভালো কাজ দানের সমতুল্য। হাদিস 1810। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সৎ কাজ একটি দান। আর তুমি তোমার ভাইয়ের সাথে হাসি খুশি মুখে সাক্ষাৎ করবে এবং তোমার ভাইয়ের পানির পান পাত্রে তোমার বালতি হতে ঢেলে দিয়ে এটাও সৎ কাজ। আহমদ ও তিরমিজি। ভাইয়ের সাথে হাসি মুখে দেখা করাও দানের সমতুল্য। হাদিস 1811। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের প্রতি তোমাদের হাস্য মুখ করাও একটি দান, কাকেও সৎ কাজে উপদেশ দেওয়া একটি দান, অসৎ কাজে হতে নিষেধ করা একটি দান, পথ হারাবার জায়গা কাকেও পথ দেখানো তোমার একটি দান, কোনো চোখহীন ব্যক্তিকে সাহায্য করা তোমার একটি কাজ, পথ হতে পাথর কাটা বা হাড় সরানো তোমার একটি দান, তোমার বালতি হতে তোমার ভাইয়ের বালতি ভরে দেওয়া একটি দান। তিরমিজি এবং তিনি বলেছেন হাদিসটি গরিব।
পানি হল উত্তম দান। হাদিস 1812। হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের মা মারা গেছেন, তার জন্য কোন দান উত্তম হবে? পালন করলেন এবং বললেন, এটা তাদের মার জন্য অবদান। যার পরনে কাপড় নেই তাকে কাপড় দেওয়া উচিত। হাদিস 1813। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান কোনো মুসলমানকে তার উলঙ্গতার কাপড় পরাবে, আল্লাহ তাকে বেহেশতের সবুজ জোড়া পরাবেন। আর যে কোনো মুসলমান কোনো মুসলমানকে তার অন্ন দান করবে, আল্লাহ তাকে বেহেশতের ফল খাদ্য সব দান করবেন। এবং যে কোনো মুসলমান কোনো মুসলমানকে তার পিপাসা পানি পান করাবে, আল্লাহ পাক তাকে কিয়ামতের দিন মুখ বন্ধ করা বোতলের স্বচ্ছ পানি পান করাবেন। আহমদ ও তিরমিজি। যাকাত ছাড়াও মালের মধ্যে মানুষের হক আছে। হাদিস 1814। হযরত ফাতেমা বিনতে কায়াস রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকাত ছাড়াও মালের মানুষের হক রয়েছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি পাঠ করলেন, তোমরা নামাজের পূর্বে এবং পশ্চিমে মুখ ফিরাবে, এটাই নেক কাজ নয়। তিরমিজি, ইবনে মাজাহ, দামেরি। কেউ পানি চাইলে তা দেওয়া উচিত। হাদিস 1815। সাহাবিয়া হযরত বুয়াইসা তার পিতা হতে বর্ণিত যে একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো জিনিস বা জানাজাকারীকে না দেওয়া হালাল নয়। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পানি। তিনি আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, কোন জিনিস যা না দেওয়া হালাল নহে? সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নমক। অতঃপর তিনি জিজ্ঞেস করলেন, যে কাজ ভালো করাই তোমার পক্ষে ভালো। আবু দাউদ। পতিত জমি আবাদ করা সওয়াবের কাজ। হাদিস 1816। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো পতিত জমি কৃষি উপযুক্ত করবে তার জন্য সওয়াব রয়েছে। উহা হতে কোনো খাদ্য অন্বেষণকারী প্রাণী যা কিছু খাবে উহা তার পক্ষে দান হবে। দামেরি। পথভ্রষ্টকে পথ দেখিয়ে দেওয়া পুণ্যের কাজ। হাদিস 1817। হযরত বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে একটি দুধের গাভী বা ছাগী দুধ খাওয়ার জন্য ধার দিবে অথবা কিছু চাঁদি ধার দিবে অথবা কোনো পথভ্রষ্টকে পথ দেখাবে, উহা তার জন্য একটি গোলাম আজাদ করার সমান হবে। তিরমিজি।
কাউকে মন্দ বলবে না, তাতে পাপ হবে। হাদিস 1818। হযরত আবু জুরাই জাবের ইবনে সুলাইম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার মদিনায় আসলাম, দেখলাম একটি লোকের মতামত নিয়ে মানুষ বাড়ি ফিরে। যে যাই বলুক না কেন তা অনুসারে মানুষ কাজ করে। এটা দেখে আমি জিজ্ঞেস করলাম, এ লোকটি কে? লোকেরা বলল, ইনি আল্লাহর রাসূল। আবু জুরাই বলেন, আমি তার কাছে গেলাম এবং দুইবার বললাম, আসসালাম আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আলাইকাস সালাম বলবে না, এতে মৃত্যু অভিবাদন। বলবে আসসালামু আলাইকা ইয়া। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি রাসূল, আল্লাহর রাসূল? তিনি বললেন, হ্যাঁ, আমি সেই আল্লাহর রাসূল যিনি যদি তোমাকে কোনো বিপদে পৌঁছে আর তুমি তাকে ডাকো, তিনি উহা তোমার হতে দূরে করে এবং তোমার দুর্ভিক্ষ আক্রমণ করে এবং তুমি তাকে ডাকো, তিনি তোমার জন্য খাদ্য শস্য উৎপাদন করেন। আর যখন তুমি কোনো তৃণ পানি শূন্য মরুপ্রান্তরে অথবা ময়দানে থাকো এবং তোমার বাহন হারিয়ে যায় এবং তুমি তাকে ডাকো, তিনি উহা তোমার কাছে ফিরিয়ে দেন। এ সময় আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কিছু উপদেশ দিন। তিনি বললেন, কখনো কাউকে মন্দ বলবে না। আবু জুরাইন বলেন, আমি না কোনো স্বাধীন ব্যক্তি, না কোনো দাস, কোনো উট, ছাগলকে মন্দ বলেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কোনো কাজ ভালো কাজকে সামান্য মনে করবে না। তুমি তোমার অপর ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলবে, এটাও একটি কাজ। তোমার তহবন্দকে নলার অর্ধ পর্যন্ত উঠাবে। যদি তুমি এটা না মানো তবে তুমি তোমার ছোট গিরা পর্যন্ত নামাতে পারো। খবরদার, তুমি সতর্ক থাকবে তহবন্দ নিচে দিকে ছড়িয়ে দেওয়া হতে, কেননা এটা দাম্ভিকতার অন্তর্ভুক্ত। আল্লাহ ভালোবাসেন না দাম্ভিকতাকে। যদি কেউ তোমাকে মন্দ বলে তুমি দোষারোপ করো, আর যা তোমার মন্দ দেখে তার কারণে তুমি দোষারোপ করে থাকো তাকে, যা তোমার মন্দ দেখা তার কারণ, কেন এটার প্রতি তার প্রতি বর্তাবে। আবু দাউদ, তিরমিজি শুধু সালাম পর্যন্ত বর্ণনা করেছেন। অপর বর্ণনা তোমাকে এটা সওয়াব মিলবে যার প্রতি এটা প্রতি বর্তাবে।
তার প্রতি এটা ক্ষতি বর্তাবে। বকরি জবাই করলেন। হাদিস 1819। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তারা একটি জবাই করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বকরিটি কতটুকু আছে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, একটি বাহু ছাড়া কিছু নেই, বাকি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উহা সবই বাকি আছে ওই বাহুটি ছাড়া। তিরমিজি। এবং তিরমিজি ইহাকে সহিহ বলেছেন। মুসলমানকে কাপড় দান করা উচিত। হাদিস 1820। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে কোনো মুসলমান কোনো মুসলমানকে একটি কাপড় পরাবে, সে আল্লাহর হেফাজতে থাকবে যে পর্যন্ত না উহা একটি টুকরাও তার গায়ে থাকবে। তিরমিজি, আহমদ তিরমিজি। ডান হাতে দান করলে বাম হাতে জানবে না। হাদিস 1821। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম করে বললেন যে তিনি তিন ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন: যে ব্যক্তি রাতে উঠে আল্লাহর কিতাব পাঠ করে, যে ব্যক্তি ডান হাতে কিছু দান করে গুপ্ত রাখে। রাবী বলেন, আমি মনে করি তিনি বলেছেন নিজের বাম হাত থেকে হতে, এবং যে ব্যক্তি কোনো সৈন্য দল ছিল তার আর তার সহচর পরাজিত হল, কিন্তু সে শত্রুর দিকে অগ্রসর হল এবং তাদেরকে পরাজিত করল বা শহীদ হল। তিরমিজি। আর তিনি ইহাকে গায়েব, মাহফুজ বা শাজ বলেছেন। জিহাদের পিছনে ফেরা নিষেধ। হাদিস 1822। হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন আর তিন ব্যক্তির উপর আল্লাহর ক্রুদ্ধ হন। যাদের আল্লাহ তাআলা ভালোবাসেন তারা হলেন: ক. কোনো ব্যক্তি একদল লোকের কাছে আসলো, তাদের কাছে আল্লাহর নামে কিছু চাইল, আর তার মধ্যে যে আত্মীয়তা রয়েছে উহার নামে নহে, কিন্তু তারা তাকে কিছু দিল না। অতঃপর তাদের মধ্যেকার এক ব্যক্তি তার পেছনে আসলো, চুপি চুপি তাকে কিছু দিল, যা সম্পর্কে আল্লাহ পাক এবং যাকে সে দিল সে ছাড়া অপর কেউ কিছু জানে না। খ. একদল লোক রাতে সফর করল, এমন কি নিদ্রা উহা অপেক্ষা সমস্ত জিনিসের যে মাথা জমিন রাখল, কিন্তু তাদের মধ্যে হতে এক ব্যক্তি উঠে দাঁড়াল এবং আমার কাছে অনুনয় বিনয় করতে লাগল আর আমার আয়াত পাঠ করতে লাগল। এবং গ. যে ব্যক্তি কোনো সৈন্য দলে ছিল এবং শত্রুর সম্মুখীন হল, অতঃপর তার সঙ্গী পরাজিত হল, কিন্তু সে সামনে বুক পেতে দিল, যে পর্যন্ত না সে নিহত হল, জয়লাভ করল।
যে তিন ব্যক্তির উপর আল্লাহ ক্ষুব্ধ তা হল বুড়া অথচ জেনাকার, ফকির অথচ দাম্ভিক, ধর্ম। যে কোনো জিনিস দুটো করে দান করা। হাদিস 1824। হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে কোনো মুসলমান বান্দা তার প্রত্যেক রকমের মালের এক জোড়া আল্লাহর রাস্তায় দান করবে, নিশ্চয় তাকে বেহেশতের দ্বাররক্ষীগণ স্বাগত জানাবেন এবং প্রত্যেকেই তাকে নিজের কাছে এবং যা তার দিকে ডাকবেন। আবু যর বললেন, আমি জিজ্ঞেস করলাম, এটা কেমন করে রাসূল সাল্লাল্লাহু? তিনি বললেন, যদি তার উট থাকে দুইটি উট দান করবে, আর গরু থাকলে দুইটি। নাসাই। মুমিনের ছায়াও দানস্বরূপ। হাদিস 1825। হযরত তাবেঈ হযরত মারসাদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জনৈক সাহাবী বলেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কিয়ামতের দিন মুমিনের ছায়া হবে তার দান। আহমদ। পরিবারে প্রশস্তভাবে খরচ করা উচিত। হাদিস 1826। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশুরার দিনে নিজের পরিবারের প্রতি প্রশস্ততার সাথে খরচ করবে, আল্লাহ পাক সারা বছর তার প্রতি আপন দান প্রশস্ত রাখবেন। সুফিয়ান সাওরী বলেন, আমরা এটা পরীক্ষা করেছি এবং ব্যাপারটি এরূপ পেয়েছি, যদি দানের অনেক গুণ আছে। হাদিস 1827। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, বলুন দান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, দানের অনেক গুণ আল্লাহর কাছে এর চেয়ে অধিক রয়েছে। আহমদ। দান করতে হলে নিজেকে সচ্ছল হতে হবে। হাদিস 1828। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও হাকিম ইবনে হেজাজ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম দান হল সচ্ছলতার সাথে দেওয়া এবং তুমি দান করবে শুধু তোমার পোষ্যদের ধরে। বুখারী। নিজ পরিবারের জন্য খরচ করলে দানের সমতুল্য হবে। হাদিস 1829। হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান আপন পরিবারের প্রতি কোনো খরচ করে আর উহার সওয়াব আশা রাখে, উহা তার পক্ষে দানস্বরূপ হয়। বুখারী ও মুসলিম।
খরচ জিহাদের দান অপেক্ষা বড়। হাদিস 1831। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি দিনার খরচ করে তার মধ্যে শ্রেষ্ঠ দিনার হলো ওই দিনার যা সে আপন পরিবারের প্রতি খরচ করে, ওই দিনার যা সে জিহাদের জন্য পোষিত বাহনের প্রতি খরচ করে এবং ওই দিনার যা আপন জিহাদি সহচরের প্রতি খরচ করে। মুসলিম। যে পরিমাণ দান করবে সে পরিমাণ সওয়াব পাবে। হাদিস 1832। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সালামার সন্তানদের জন্য খরচ করা আমার সওয়াব কি হবে? তারা তো আমারই সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খরচ করো তাদের জন্য, এতে তোমার সওয়াব হবে যে পরিমাণ তুমি তা খরচ করবে। বুখারী মুসলিম। আত্মীয়কে দান করা বেশি সওয়াব। হাদিস 1834। হযরত মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটি দাসী আজাদ করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তিনি বললেন, যদি তুমি তোমার মামুদের দান করতে তবে তোমার বেশি সওয়াব হতো। বুখারী ও মুসলিম। নিকটতম প্রতিবেশীর হক বেশি। হাদিস 1835। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদিন তিনি বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুইটি প্রতিবেশী রয়েছে, এদের মধ্যে কাকে আমি হাদিয়া দিব? তিনি বললেন, যার ঘরের দরজা তোমার অধিক কাছে। বুখারী। খাদ্য দ্রব্য প্রতিবেশীকে দিয়ে তারপর খেতে হয়। হাদিস 1836। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি শুরু পাক করবে, উহা পানি বেশি দিবে, তারপর তা দিয়ে তুমি তোমার প্রতিবেশীর কবরগিরি করবে। মুসলিম। গরিবের কষ্ট দান সবচেয়ে উত্তম। হাদিস 1837। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দান শ্রেষ্ঠ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গরিবের কষ্টের দান, এবং তুমি তোমার দান আরম্ভ করবে তোমার পোষ্যদের ধরে। আবু দাউদ। আত্মীয়তা রক্ষা করা একটি দান। হাদিস 1838। হযরত সুলাইমান ইবনে আমের বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিবের প্রতি দান করা হলো শুধু দান, আর আত্মীয়ের প্রতি দান করা হলো আত্মীয় রক্ষা উভয়। প্রথমে নিজের জন্য ব্যয় করতে হয়। হাদিস 1839। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে একটি দিনার আছে, কিসে ব্যয় করব?
বললেন, এটা তোমার নিজের জন্য ব্যয় করো। সে বলল, আমার কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তোমার সন্তানের জন্য ব্যয় করো। সে বলল, আমার কাছে আরেকটি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাও তোমার পরিবারের জন্য ব্যয় করো। অতঃপর সে বলল, আমারও আরেকটি দিনার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তুমি অধিক জানো। আবু দাউদ ও নাসাই। জিহাদ করার জন্য ঘোড়ার লাগাম ধরে থাকা উত্তম কাজ। হাদিস 1840। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের বলবো না তোমাদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম ব্যক্তিকে? উত্তম ব্যক্তি সে যে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য নিজের ঘোড়া বাগড়ে রয়েছে। পুনরায় বললেন, আমি কি তোমাদের বলবো না যে মর্তবা এর কাছাকাছি কে? কাছাকাছি সেই যে আপন ছাগল ভেড়া নিয়ে লোকালয় হতে পৃথক হয়ে রয়েছে, কিন্তু সেগুলোতে সে আল্লাহর হক আদায় করে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের বলবো না যে সর্বাপেক্ষা মন্দ ব্যক্তিকে? সে যার কাছে আল্লাহর নামে কিছু চাওয়া হয় সে তার নামে কিছু দেয় না। তিরমিজি, নাসাই, দামিরি। সওয়ারিকে কিছু কিছু দিয়ে বিদায় করবে। হাদিস 1841। হযরত উম্মে মুজাহিদ সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজাকারীকে কিছু দিব যদি একটি পোড়া কুর হয়। মালিক ও নাসাই। বিপদে মানুষকে আশ্রয় চাওয়া, আশ্রয় দেওয়া পুণ্যের কাজ। হাদিস 1842। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নামে তোমার কাছে আশ্রয় চাবে তাকে আশ্রয় দিবে, যে আল্লাহর নামে কিছু চাবে তাকে নিশ্চয়ই কিছু দিবে। যে ব্যক্তি তোমাদেরকে আহ্বান করবে তাকে আহ্বানে সাড়া দিবে, আর যে তোমার প্রতি কোনো ভালো কাজ করবে তোমরা তার প্রতিদান চেষ্টা করবে। প্রতিদানের জন্য কিছু না পাও অন্তত তোমার জন্য দোয়া করবে, তাতে তোমরা মনে করতে পারো যে তোমরা তার প্রতিদান করেছ। আবু দাউদ, আহমদ, আবু দাউদ, নাসাই। আল্লাহর কাছে জান্নাত ছাড়া কিছু চাবে না। হাদিস 1843। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নামে কিছু চাওয়া যায় না জান্নাত ছাড়া। আবু দাউদ। প্রিয় জিনিস দান করতে হয়। হাদিস 1844। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আবু তালহা আনসারী মদিনাতে খেজুর বাগানওয়ালা বড় সম্পদশালী ব্যক্তি ছিলেন। তার কাছে সর্বাধিক প্রিয় ছিল বাইরাহা কূপ। সে ছিল মসজিদে নববীর সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে এবং কূপের মিঠা পানি পান করতেন। আনাস বলেন, তখন আয়াত নাযিল হলো, তোমরা কখনো নেকি করতে পারবে না যে পর্যন্ত না তোমরা দান করো যা তোমরা ভালোবাসো। আবু তালহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক বলেন, তোমরা কখনো নেকি লাভ করতে পারবে না যে পর্যন্ত না তোমরা দান করো যা তোমরা ভালোবাসো। আর তোমার কাছে আমার সবাইকে বেশি ভালো, সবাইকে ভালোবাসা বস্তু হলো বাইরাহা কূপ। এত আমি রাসূল কূপটি আল্লাহর নামে দান করলাম, নেকি লাভ এবং পরকালে আল্লাহর কাছে উহা সঞ্চিত ধনরূপে পাওয়ার আশা। ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এ কূপ যাকে ইচ্ছা করে দিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশ বেশ, এটা একটি লাভজনক মাল। আমি শুনলাম যা তুমি বললে, তবে আমি পছন্দ করি তুমি নিজেই তোমার আত্মীয়দের মধ্যে দান করে দিবে। এটা শুনে আবু তালহা বললেন, আচ্ছা, তবে আমি তা করব। অতঃপর তিনি সে কূপ আপন আত্মীয় ও চাচাতো ভাইদের মধ্যে ভাগে দান করে দিলেন। বুখারী মুসলিম। ক্ষুধার্তকে খাদ্য দান করা দান উত্তম কাজ। হাদিস 1845। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক কোনো ভোগা প্রাণীকে আসুদা করাই হলো শ্রেষ্ঠ দান। বাইহাকী সওয়াব পরিমাণে ঘর থেকে কিছু দান করা সওয়াব পাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন স্ত্রী তার ঘরের খাদ্য কিছু দান করে অপচয় না করে তার সওয়াব হয়। সে যে দান করল তার কারণে স্বামীর সওয়াব হয়, সে যে উপার্জন করল উহার কারণে মাল রক্ষণ খাজাঞ্চির জন্য রয়েছে উহার অনুরূপ। এতে একে একে অন্য সওয়াব পরিমাণ কিছুই কম হবে না। বুখারী মুসলিম। দান করলে স্বামী অর্ধেক সওয়াব পাবে। হাদিস 1847। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন স্ত্রী দান করে নিজ স্বামীর উপার্জন হতে তার অনুমতি ছাড়া তার সওয়াব হয়। আমানতদার মুসলমান দানের সওয়াব 1848। হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতদার মুসলমান খাজাঞ্চি যাকে নির্দেশ দেওয়া হয় তা সে প্রদান করে মনের খুশির সাথে পুরোপুরিভাবে এবং পৌঁছে দেয় যাকে দিতে বলা হয়েছে তাকে সেও দানকারীদের একজন। বুখারী মুসলিম।
মৃত পিতামাতার পক্ষ থেকে সন্তানের দান উত্তম। হাদিস 1849। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা হঠাৎ মারা গেছে। আমার ধারণা তিনি কিছু বলার সুযোগ পেতেন, কিন্তু কিছু দান করে যেতেন। এখন আমি যদি তার পক্ষ হতে দান করি, ইহা সওয়াব পাবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ। বুখারী মুসলিম। আমার নামাজ আমার উপাসনা, আমার জীবন, আমার মন আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণ হাতে আমাদের বের করুন, কল্যাণের হাতে আমাদের দাখিল করুন। হে আমাদের রব, গুনাহদের হাতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহদের হাতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ ও দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ ও দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ ও দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, আপনার কাছে আশ্রয় চাইতেছি কৃপণতা হতে, কাপুরুষ হতে, বয়স্ক মন্দতা হতে, অন্তরের ফিতনা হতে, কবরের আযাব হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, আপনার কাছে আশ্রয় চাইতেছি দোজখের অগ্নি হতে, কবর আযাব হতে, জীবন মরণের পরীক্ষা হতে, কানার দাজ্জালের ফিতনা হতে রক্ষা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আল্লাহ আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। হাদিসগুলো আপনারা দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন।